গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা আট। লেখিকা আয়নারা ছদ্মনাম। পরে আর কি হনুমানটার জন্য আমার সকাল সকাল কাজ করতে হলো। মন চাচ্ছে হনুমানটা চুল টেনে ছিঁড়ে ফেলি। এখন এইসব বলে লাভ কি, যা করার করে ফেলেছে। রোদ, তুই সত্যি বলছিস তো তোর বিয়ে হয়ে গেছে? চেয়ারের সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে আসছিল রোদ। তার জানের জিগার বন্ধুর কথা শুনে ওর দিকে তাকিয়ে বলে, আমি কি ফাউল কথা বলছি তুই ভাবছিস? রোদের কথা শুনে ওর বন্ধু কৌশিক হকচকিয়ে যায়। সে কিছু বলতে যাবে তার আগেই রোদ বিয়ের পেপারসগুলো নিয়ে ড্রয়ারে ঢুকিয়ে রেখে দেয়। কৌশিক বলে, এখন কি করবে? রোদ ভ্রুকুঁচকে কৌশিকের দিকে তাকিয়ে বলে, মানে আমি আবার কি করব? কৌশিক দীর্ঘশ্বাস ফেলে বলে, একদিন না একদিন সত্যি তো সামনে আসবেই। শোন, এটা কোনো বিয়ে না। ইনফ্যাক্ট আমি আর মেহেক দুজনেই এই বিয়ে মানি না। তবে তবে ওর সামনে গেলে আমার এক অজানা অনুভূতি জন্ম নেয়। সে অনুভূতির নাম কি আমি জানি না। বন্ধুর কথা শুনে কৌশিক দীর্ঘশ্বাস ফেলে, তারপর বলে, ভালোবাসা হয় বোধ যদি। কৌশিকের কথা শুনে রোদ চমকে ওঠে। না, এটাকে ভালোবাসা বলে না। আর ওকে আমি চিনি বা কতদিন যে ভালোবাসবো। ভালোবাসা কাউকে কয়ে আসে না। ভালোবাসার প্রথম ধাপ একটা অজানা অনুভূতি, যেটা অনেকে অনেক তাড়াতাড়ি বুঝে, আবার দেরিতে বোঝে। এই বলে কৌশিক উঠে চলে যায়। রোদকে এই কথাগুলো অনেক ভাবনার মধ্যে ফেলে দেয়। আমি কাজ শেষ রুমে যেয়ে শাওয়ার নিয়ে বের হই, অতঃপর বিছানায় গা এলিয়ে দেই আর রোশানকে হাজারো গালি দিতে থাকি। রোশানকে গালি দিতে দিতে এক পর্যায়ে আমি ঘুমিয়ে যাই। রথির ডাকে আমার ঘুম ভাঙে। সে আমাকে বলে, মিহু আপু লাঞ্চ করবি না? আমি ঘুমো ঘুমো চোখে ওকে বলি, হুম করবো, চলো তাহলে। রথি আমাকে টেনে ফ্রেশ হতে পাঠালো। আমি ফ্রেশ হয়ে আসতেই আমরা দুজন নিচে চলে গেলাম খেতে। খাবার টেবিলে হরেক রকমের খাবার ছিল। আমি আর রথি বেশ মজা করে খেতে লাগলাম। খাওয়া শেষে আমরা যার যার রুমে চলে গেলাম রেডি হতে, কারণ এখন আমরা ইরহা ভাবিকে আংটি পরাতে যাব। আমি রতিকে বলি, রতি জলদি রেডি হ। আপু তোমরা যাও, আমি যাব না। আল্লাহ, এটা কেমন কথা, তুই ননদ, তুই যাবি না? শরীর ভালো লাগছে না আপু, তোমরা যাও। আমি রথির গালে হাত রেখে বললাম, কিছু হয়েছে?
কাল রাতেও আজগুবি প্রশ্ন জিজ্ঞেস করছিলি, আবার এখন যেতে চাস না? কিছু না আপু। দেখ, তুই আমাকে বলতে পারিস। না আপু, কিছু হয়নি। আমি আর কিছু না বলে ওকে একটা ড্রেস হাতে ধরিয়ে দিয়ে রেডি হতে চলে গেলাম। আমরা সবাই রেডি হয়ে নিচে গেলাম। ইরহা ভাবির বাসায় উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। ইরহা ভাবির বাসায় পৌঁছে ভিতরে যে তাকে দেখতে পেলাম তাকে দেখে অনেক অবাক হয়েছি, কারণ আমি আর কাউকে না স্বয়ং রোজ স্যারকে দেখছি। রোজ স্যার আমার আব্বু আম্মুর সাথে কথা বলছেন, তাই খেয়াল করেননি আমাকে। আমি সামনে যেতেই উনি বললেন, মেহেক তুমি? আমি কাঁপা কাঁপা গলায় বলি, জি স্যার। তুমি মেহেদির কে হও? বোন। ও। আমি আর এক মিনিট ও না দাঁড়িয়ে ভো দৌড় দিলাম। ওনার সামনে গেলে আমার নিঃশ্বাস ভারী হয়ে আসে, এক অজানা অনুভূতির সৃষ্টি হয়। কথার কথায় জানতে পারি রোজ স্যার ইরহা ভাবির চাচাতো ভাই। ইরহা ভাবি আর মেহেদি ভাইয়ের আংটি বদল হলো এবং আগামী সপ্তাহে বিয়ের দিন ধার্য করা হলো। অবাক করার বিষয়, আমি কোথাও নিশাকে খুঁজে পেলাম না। তাই রোজ স্যারকে জিজ্ঞেস করি, স্যার নিশা কোথায়? ও আসেনি? আমি আর কিছু না বলে চলে আসলাম। রোজ স্যার আমার যাওয়ার পানে তাকিয়ে আড়ালে দীর্ঘশ্বাস ফেলেন। আনমনে বললেন, কি সে অজানা অনুভূতি! আমি কি সেই অজানা অনুভূতির নাম খুঁজে বের করতে পারবো? ইরহা ভাবির বাসা থেকে এসেছে অনেকক্ষণ হয়েছে। সবাই বলছে কাল সকালে সবাই শপিংয়ে যাবে। আমি নিজের রুমে এসে জানালার কাছে বসে ভাবছি যে রোজ স্যারের সামনে গেলে এমন অনুভূতির জন্ম নেওয়ার মানে কি? ওনাকে কি আমি নিজের অজান্তে ভালোবেসে ফেলেছি? না না, এমন হতে পারে না। মেহেক, উনি তোর স্যার স্যারের মতোই থাকবে। বুঝি না ওনাকে নিশার সাথে দেখলে আমার অনেক রাগ লাগে। রোদ নিজের ফোনে ফেসবুক স্ক্রল করছে। হঠাৎই ওর চোখে মেহেকের আইডি এসে পড়ে। রোদ আনমনে মুচকি হেসে প্রোফাইলে ঢুকে মেহেকের একটা শাড়ি পরা ছবিতে অনেক ছেলে লাভ রিয়েক্ট দিয়েছে, যা দেখে রোদের অনেক রাগ লাগে। ও ফোন খাটে ছুঁড়ে ফেলে দেয়। আমি আর রতি রাতের খাবার খেয়ে ঘুমাতে এসেছি। রতি হঠাৎই আমাকে জিজ্ঞেস করে, ভালোবাসা মানে কি আপু? আমি ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলি, এক অজানা অনুভূতি। তুমি কি কখনো ভালোবেসেছো? না। রতি কিছু না বলে শুয়ে পড়ল। আমিও লাইট অফ করে ঘুমিয়ে পড়লাম। ওর পাশে আমার কাছে রতিকে ইদানিং অনেক আলাদা লাগছে। যে মেয়ে কিনা চঞ্চল আর আজকাল সে চুপ করে আছে, ভালো ঠেকছে না বিষয়টা আমার কাছে। রথি আর যাই করুক কখনো এতটা চুপ থাকে না। এইসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে যাই। সকালে আমি মেডিকেল যাওয়ার জন্য রেডি হচ্ছি। রতি চুপচাপ বসে আছে পাশে। হঠাৎই রোশান এসে বলে, আমি তোমাকে ড্রপ করে দিই? আমি বলি, নো thanks, আমি একাই যেতে পারবো। আম্মু এসে আমাকে ধমক দিয়ে বলে, রোশান যখন বলছে তুই তাহলে ওর সাথেই যাবি। মাঝে মাঝে আমার মনে হয় আম্মু আমার না, রোশানের। সবসময় এই হনুমানটার সাপোর্ট নেয় অসহ্য। তারপর আর কি, হনুমানটার সাথে যেতে হলো আমাকে মেডিকেলে। আমি ক্লাস যেতেই কাউ কেউ আমার হাত হাঁচকে টান দিয়ে একটা ফাঁকা ক্লাসের রুমে নিয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। গুলশান থেকে এখানে জায়গাটা বেশ দূরে।